একটি ছোট গ্রামে বাস করত একজন গরিব কৃষক। তার নাম ছিল রামু। রামু ছোটবেলা থেকেই জানত যে কৃষিকাজই তার জীবনের একমাত্র অবলম্বন। তার বাবা মা ছিলেন কৃষক এবং তাদের জমির পরিমাণও ছিল খুবই ছোট। তার বাবা তাকে শেখাতেন কৃষিকাজের সাথে জীবনের মূল মন্ত্রগুলো কিভাবে মেলাতে হয়। কিন্তু যখন রামু তরুণ হয়েছিল, তখন তার বাবা মা আর পৃথিবীতে ছিল না। এক অকাল দুর্ঘটনায় তারা মারা যায় এবং রামু হয়ে ওঠে একা। যতটা কষ্টকর ছিল তার জীবন, ততটাই ছিল তার অনমনীয় মনোবল। নিজের জীবিকা নির্বাহের জন্য রামু তার জমিতে কাজ করত, চাষাবাদ করত এবং তার প্রাপ্ত ফসল বিক্রি করত। তবে মাঝে মাঝে প্রকৃতি ছিল তার শত্রু। অতি বৃষ্টির ফলে ফসল পচে যেত, আবার কখনো ভূমিকম্পের কারণে ফসলের ক্ষতি হতো। তবুও রামু হার মানত না। একদিন রামু তার জমিতে কিছু সমস্যার সম্মুখীন হয়। তার জমিতে পানি সঞ্চয়ের জন্য একটি বাঁধ নির্মাণ করতে গিয়ে তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েন। তার কাছে অর্থ ছিল না, তাই তিনি ঋণ নেন। কিন্তু এই ঋণের বোঝা ছিল তার জীবনের এক বড় চ্যালেঞ্জ। প্রতিনিয়ত ঋণের কিস্তি দিতে গিয়ে তার জীবন আরও কঠিন হয়ে পড়েছিল। কিন্তু রামু কখনো নিজের মাটির জমি বিক্রি করেনি কিংবা অন্যের কাছে গিয়ে সাহায্য চায়নি। একদিন রামু তার জমিতে কাজ করতে গিয়ে দেখল যে সারা গ্রামজুড়ে ফসলের ক্ষতি হয়েছে। পরপর দুটি বছর দুর্ভিক্ষ চলে এসেছিল। প্রতিবেশীরা তাকে বলেছিল, রামু, তুমি এবার শহরে চলে যাও, সেখানে কিছু কাজ পাবে, জীবন সহজ হবে। কিন্তু রামু তাদের কথায় কান দেয়নি। সে জানত যে শহরে গেলে সে নিজেকে হারিয়ে ফেলবে। গ্রামের মাটির সাথে তার সম্পর্ক ছিল অবিচ্ছেদ্য। একদিন রামু একটি নতুন চাষের পদ্ধতি শিখতে জানতে পারে। এটি ছিল একটি আধুনিক পদ্ধতি, যা তাকে তার পুরনো চাষাবাদের থেকে আরও বেশি ফলন পেতে সাহায্য করতে পারত। রামু একবার চেষ্টা করে দেখল এবং সফল হল। তার জমিতে ফলন বাড়তে শুরু করল এবং তার অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে উন্নত হতে লাগল। তবে তার হৃদয়ে এক পরিবর্তন ঘটেছিল। এবার সে বুঝতে পেরেছিল, প্রাচীন এবং নতুন চিন্তাধারার মিশ্রণই আসল সমাধান। রামু বুঝতে পারল যে কৃষিকাজ কেবল জীবন ধারণের উপায় নয়, এটি মানুষের সম্মানেরও ব্যাপার। গ্রামবাসীরা তার কাছ থেকে শিখতে আসে এবং রামু তার সীমানা ছাড়িয়ে জানাতে শুরু করে কৃষির আধুনিক প্রযুক্তি। তার উদ্যোগ গ্রামবাসীদের জীবনে পরিবর্তন নিয়ে আসে। কৃষকরা তাদের ফসলের দাম বাড়ানোর উপায় জানে এবং তারা ঋণমুক্ত হয়ে যায়। কিছু বছর পর রামু তার সন্তানদের শিক্ষা দিল, যেন তারা আর কখনো তার মতো কষ্ট না পায়।
তার সন্তানরা শহরে গিয়ে ভালো শিক্ষায় শিক্ষিত হয়, কিন্তু তারা কখনো তার মূল শিক্ষা ভুলে যায়নি, একমাত্র পরিশ্রম এবং সততা দিয়েই মানুষ সাফল্য পায়। রামুর গল্প গ্রামের মানুষের কাছে একটি উদাহরণ হয়ে দাঁড়ায়। রামুর গল্প ছিল এক সংগ্রামী জীবনের কাহিনী, যেখানে সে প্রাকৃতিক দুর্যোগ, আর্থিক সমস্যা এবং সামাজিক বাধা সত্ত্বেও কখনো হার মানেনি। তার পরিশ্রম এবং মনোবল তাকে সাফল্যের দিকে নিয়ে গিয়েছিল। তার গল্প আজও গ্রামে গ্রামে শোনা যায় এবং এটি প্রমাণ করে যে সত্যিকারের শক্তি মানসিক দৃঢ়তা ও সততায় নিহিত।